শাকিব খান অপু বিশ্বাসের ছেলে জয়ের জন্মদিনে অপু বিশ্বাসের করা আবেগঘন পোস্ট আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অপু কিন্তু অনেক বড় একটা ক্যাপশন লিখেছে, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়, আজ তুমি নতুন বছরে পা দিলে আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যিই এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতাপূর্ণ। আর তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সব সময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দ আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর। সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। অপু বিশ্বাসের এই এমন বার্তা কিন্তু ছেলে জয়কে ছুঁয়ে দিয়েছে, আমার যেটা মনে হচ্ছে। জয়কে দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লেগেছে। আর দর্শক, আপনারা তো জানেনই যে জয় মানেই ভালোবাসা, জয় মানেই হচ্ছে আবেগ, মানে ও তো সবসময় অনেক কিউট। আর জয়ের এমন ভালোবাসার পোস্ট জয়ের মা করেছে জয়কে নিয়ে, সত্যি আমরা কিন্তু অনেক কি বলে গর্বিত, আমাদের অপু বিশ্বাসের ফ্যান্স হিসাবে আমরা অনেক গর্বিত। তো দর্শক, এই ছিল আজকের আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।